শামীম হোসেন পাটোয়ারির ব্যাটিং শামীম পাটোয়ারি আজকে যেভাবে ব্যাট করেছে শেষ দুই ওভারে সিলেট টাইটান্স বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের জয়ের প্রয়োজন ছিল ফর্টি ফাইভ রানস শামীম পাটোয়ারি লক্ষ্য পূরণের জন্য শেষ বল পর্যন্ত লড়েছেন লাস্ট বলটা অসাধারণভাবে তাকে ঠেকিয়ে দিয়েছে মোহাম্মদ আমের ছক্কা হলে সেই ম্যাচ সুপার ওভারে চলে যেত শামীম পাটোয়ারি তেতাল্লিশ বলে একাশি করেছেন অপরাজিত থেকেছেন তিনটা ছক্কা মেরেছেন নটা চার মেরেছেন একশো নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই ম্যাচের লাস্ট ওভারটা দীর্ঘদিন মানুষের মনে থাকবে সিলেট এই ম্যাচে জিতেছে ঢাকা পরাজিত হয়েছে কিন্তু দিন শেষে উইনার হচ্ছে সত্যিকার অর্থেই ক্রিকেট ঢাকা ক্যাপিটালস এর জার্সি দেখলে যে স্মার্টনেস আমরা দেখি আমার কাছে মনে হয় যে সেই স্মার্ট ক্রিকেটটাই আজকে প্রদর্শনের চেষ্টা করেছে সেই দলটা আমরা সবাই জানেন যে ঢাকা ক্যাপিটালসের এর অফিসিয়াল ব্র্যান্ডিং স্পন্সর করছে শীর্ষস্থানের কসমেটিক্স এবং স্কিন কেয়ার ব্র্যান্ড রিমার্ক হারলান তাদের যে বিভিন্ন প্রোডাক্ট অরিক্স রয়েছে লিলি রয়েছে একনল রয়েছে জার্সিটা আমরা দেখেছি সেই জার্সি নিয়ে আজকে খেলা খেলতে নেমে যে দুজন ক্রিকেটার আমাদের সবার মন জয় করেছে একজন একজন রহমান আর হোসেন পাটোয়ারি পাটোয়ারি শেষ দুই ওভারে পঁয়তাল্লিশ রান দরকার সেই পঁয়তাল্লিশ রানের ইকুয়েশনটা শেষ ওভারে গিয়ে দাঁড়ালো সাতাশ রানে প্রথম বলে চার পরের বল ওয়াইট লাস্ট পাঁচ বলে দরকার বাইশ রান তারপরের বল এটা একটা নাটক ব্যাট বলের সংযোগ হয়নি ঘাড়ের উপর দিয়ে গেছে নো বল কিনা শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার ডিসাইড করলেন দ্যাট ওয়াজ আ নো বল লাস্ট পাঁচ বলে দরকার 21 রান এক বলে হয়ে গেছে 6 রান একটা নো একটা ওয়াইড একটা চার মোহাম্মদ আমির ফ্রি হিটে ছক্কা মেরে দিলেন শামিম হোসেন পাটোয়ারি যেভাবে মারলেন রিভার্স সুইপ করে অনেকটা যেন কোদাল দিয়ে মাটি খোঁড়ার মতো করে মারলেন পনেরো রান দরকার বল আছে চারটা তারপরে বলে কোনো রান হলো না তিন বলে পনেরো পরের দুই বলে দুটা চার পরের দুই বলে দুটা চার লাস্ট বলে দরকার সাত রান ছক্কা হলে ম্যাচ করাবে সুপার ওভারে মোহাম্মদ আমির বলে আরো একটা ওই ফ্রি হিটে মারা ছক্কার মতো করে কি মারবেন শামিম পাটওয়ারি হি ওয়াজ রেডি ফর দ্যাট শট আই এম ড্যাম শিওর আমির ভুল করলেন না মাপা লেন্থে ইয়োর শামিম হোসেন পাটওয়ারি কিছুই করার ছিল না শেষ পর্যন্ত ছয় রানে যেই ম্যাচটা ঢাকা ক্যাপিটাল সেরে গেল এবং সিলেট টাইটাস জিতলো আমার কাছে মনে হয় দুদিন পরে ক্রিকেট ব্যাক করার পরে এরকম একটা এক্সাইটমেন্ট সবাইকে আসলে জিতে দিয়েছে সাব্বির রহমান রোমান কেন আমি কেন বলেছি শামীম পাঠরী কেনে কেন বলেছি দেখুন এই দুইজন ক্রিকেটার কেনে যে ডিসকাশনটা রয়েছে সেটা হচ্ছে শামীম পাঠরী রাইট মোমেন্টে জ্বলে ওঠেন না আজকে একলা যেটা করেছেন তাসকিন আহমেদ করেছেন ওই পার্টনারশিপে মাত্র তিন রান টোটাল এসেছে আটত্রিশ রান ওই শেষ দুই ওভারে বাকি পঁয়ত্রিশ রানের দুটা হচ্ছে এক্সট্রা এবং শামীম হোসেন পাটোয়ারি নয় বলে করেছেন 33 রান শেষ নয় বলে 33 রান করেছেন শামীম হোসেন পাটোয়ারি অবিশ্বাস্য ম্যাচ জেতানোর পথে একশো আটাশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন নয়টা ছক্কা মেরেছেন তিনটা চার মেরেছেন বোলার যেই হোক না কেন শামীম হোসেন পাটোয়ারি ওয়াস টেমেন্ডাস। সাব্বির এবং শামীমের পার্টনারশিপ যতটা গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে মনে হয় এই দুজন যে ন্যাশনাল টিমের যোগ্য ক্যান্ডিডেট সেই ব্যাপারটা প্রমাণ হওয়াটা তার থেকে বেশি জরুরি ছিল জাকের আলী অনেক নিয়ে অনেক আলোচনা হয় কে খেলবেন সাব্বিরকে দরকার নাই মিডল অর্ডার ফিনিশিং এ হি ইজ নট দ্য অ্যাপ্রোপ্রিয়েট ব্যাটার এই গুলো হয় কিন্তু আজকেও 19 বলে 23 করেছেন আগের ম্যাচে 10 বলে 21 করেছেন আজকের যে সিচুয়েশন ছিল তার আগে 5টা উইকেটের পতন হয়েছে আস্কিং গ্রান্ডেড বেড়ে যাচ্ছে সাব্বির চাইলে 40 করতে পারতেন 30 বল খেলতে পারতেন ডি এই লড়াইটা করে শেষ পর্যন্ত এস্টাবলিশ করতে পারতেন যে আমাকে ন্যাশনাল টিমে সুযোগটা দেন সেটা তিনি করেন নাই তিনি যেটা করেছেন তার দলের সাথে এক্সপ্লোসিভ ব্যাটিংটাকে কন্টিনিউ করেছেন নাসুম আহমেদের বল ছক্কা মেরেছেন সিঙ্গেল দিয়েছেন আবারো ছক্কা মারার চেষ্টা করতে গিয়ে আউট হয়ে গেছেন এই যে একজন ক্রিকেটারের ক্যারেক্টার যেই ক্যারেক্টার আজকে সাব্বির রহমান শো করেছে যে ক্যারেক্টার টিল দ্য এন্ড শামীম হোসেন পাটোয়ারি শো করেছে দ্যাট ইজ দ্য রিয়েল ক্যারেক্টার বল নষ্ট না করে আস্কিং রেডের সাথে পাল্লা দিয়ে অবিশ্বাস্য চেজে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন এই দুই ক্রিকেটার আজকের এই ম্যাচ পরাজয়ের ক্ষেত্রে ঢাকা হারলো কেন সেই ডিসকাশন যদি করতে হয় আমি যতটুকু প্রেস করব সিলেটের সিলেট টাইটানসের তার থেকে বেশি প্রেজ আমার কাছে মনে হয় ডিজার্ভ করে ঢাকা ক্যাপিটালসের স্পেশালি ক্যাপ্টেন মিঠুরাম তাদের ব্যাটিং অর্ডারটা আপনারা দেখেন সমালোচনা করতেই হবে তাদের গায়ে যে জার্সিগুলো রয়েছে যে ব্র্যান্ড রয়েছে সেইগুলোর মতো করে আসলে যদি একটু স্মার্ট ডিসিশন মেক হইতো সাব্বির যদি আরেকটু উপরে উঠতেন সেটা হয় নাই নাসির হোসেন কিংবা মিঠুনের উপরে সাব্বির উঠতে পারলে ব্যাটিং এ নামলে সিনারিও কুড বি ডিফারেন্ট আজকে যেখানে আমরা যদি খেয়াল করে দেখি যে এই যে একশো রান হলো পাঁচ উইকেটে এই একশো রান করানোর ক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করেছে ঢাকা ক্যাপিটালস বোলিং ডিপার্টমেন্ট তাসকিন আহমেদ অনেক এক্সপেন্সিভ ছিলেন চার ওভার বল করেছেন ছেচল্লিশ রান দিয়েছেন সালমান মির্জা চার ওভারে ছেচল্লিশ দিয়েছেন তাসকিনের সমান কিন্তু যারা তুলনামূলক ভাবে অনেক বেটার বোলিং করেছেন তাদেরকে ক্যাপ্টেন ইউজই করেন নাই ইমাদ ওয়াসিম চার ওভারে কোটা পূরণ করতে পারেন নাই তিন ওভার বল করেছেন চোদ্দ রান ইকোনমি ফোর আপনি কেন তাকে বল করালেন না একশো তিয়াত্তরের স্কোরটা তো নাও হতে পারতো বাদ দিলাম তার কথা নাসির হোসেন তিন ওভারে বিশ রান ইকোনমি সিক্স পয়েন্ট আপনি তারও একটা ওভার রেখে দিয়েছেন সাইব হাসান দুই ওভারে তেরো রান একটা উইকেট নিয়েছেন ইকোনমি সিক্স এই যে সাইব হাসানের দুই ওভারে তেরো নাসির হোসেনের তিন ওভারে বিশ ইমাদের তিন ওভারে চোদ্দ রান মানে এই তিনজন বোলার মিলে যে আটটা ওভার করলেন এবং এই আট ওভারে এই তিনজন বোলার মিলে যেভাবে রানটাকে স্কাই হাই হবার ক্ষেত্রে রুখে দেওয়ার ক্ষেত্রে বড় রোল প্লে করলেন আপনি তাদেরকে করালেন না এই রোলটা ছিল ডেফিনেটলি ক্যাপ্টেনের ব্যাট হতে তিনি ফ্লপ হয়েছেন ব্যাটিং ডিপার্টমেন্টে যখন যাকে নামানো হয়েছে সেটা আমার কাছে ব্যক্তিগত ভাবে প্রশ্নবিদ্ধ মনে হয়েছে এবং বোলিং চেঞ্জেস গুলো খেয়াল করে দেখেন স্পিন ওয়াজ ওয়ার্কিং দ্যাট টাইম সেটাকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন মোহাম্মদ মিঠুন রেজাল্ট কি হলো অন্তত আজকের এই ম্যাচে ঢাকার এগেনস্টে সিলেট টাইটান্স পনেরো থেকে ২০ রান বেশি করেছে এবং শেষ পর্যন্ত সিলেক্টেড এগেইনস্টে এই ম্যাচটা ঢাকা হেরেছে মাত্র ছয় রানে। বোলিং चेंजेस গুলো যদি আরেকটু বুদ্ধি সম্পন্ন হতো, আরেকটু মেধা সম্পন্ন হতো, ব্যাটিং ডিপার্টমেন্টের অর্ডারটা যদি আরেকটু ডিফারেন্ট হতো, ইট কুড বি আ ভেরি ডিফারেন্ট ম্যাচ। আজকে যিনি 188 স্ট্রাইক রেটে ব্যাট করলেন শামীম পাটোয়ারি, 80 প্লাস রানের ইনিংসটা খেললেন। শেষ 2 ওভারে 44 রানের সমীকরণ মেলাতে গিয়ে 39 করে ফেললেন একলাই অনেকটা। সেই শামীম হোসেন পাটোয়ারি হাতু আজকে উইনিং টিমে থাকতে পারতেন সাব্বির রহমান রহমান যে প্রেশারে পড়ে ওই ওভারে আফগান তোলার পর আবারও ছক্কা মারতে গেলেন নাসুম আহমেদকে সাকসেসফুল বোলার হয়তো তিনি ওই শটটা না খেলতেও পারতেন আস্কিং রানের তখন প্রতি ওভারে বারো ভাই কিচ্ছু করার নাই হ্যাভ টু প্লে দ্যাট শট সো ওভারঅল ঢাকার এই পরাজয়টা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় দায়ের জায়গা যেটা ক্যাপ্টেনশিপ জায়গা একটা বড় রোল ছিল এবং একই সাথে ব্যাটিং অর্ডারটা আমার কাছে কোনোভাবে একসেপ্টেবল মনে হয় নাই এই ব্যাটিং অর্ডারে যদি একটু সাফল করা হতো নাসিরের জায়গায় যদি অথবা মোহাম্মদ মিঠুনের জায়গায় যদি যেই দুজন ব্যাট করেছেন হায়েস্ট এবং সেকেন্ড হায়েস্ট রান করেছেন তেইশ এবং একাশি শামিম এবং সাব্বির এদেরকে ওই জায়গায় খেলানো হতো ইট কুড বি আ ডিফারেন্ট বল গেম এবং সেই জিনিসটা হয়নি দেখে আজকে ঢাকা পরাজিত তারপর এটা অনেক এক্সাইটিং একটা ম্যাচ ছিল অসাধারণ একটা ম্যাচ ছিল বিপিএল অলমোস্ট যেখান থেকে অনেক ধরনের আলোচনা বিতর্ক সমালোচনার মধ্যে যাচ্ছে যাচ্ছিল মাঝখানে ব্রেক এসেছে সবকিছু কে পাশ কাটিয়ে এরকম একটা এক্সাইটিং ক্রিকেট আজকে বাংলাদেশের দর্শকরা দেখতে পেয়েছে যারা মাঠে এসে দেখেছে যে টেলিভিশন স্ক্রিনে দেখেছে বোথ অব দোস এক্সপেক্টেটেডস আমার কাছে মনে হয় দে এনজয়েড দা ক্রিকেট স্পেশালি দা ব্যাটিং ডিসপ্লে বাই শামিম হোসেন পাটওয়ারি স্ট্রাইক রেট 188 সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার